তুমি কি জিজ্ঞাসা করো আমি উত্তর দিতে প্রস্তুত আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে সাধারণভাবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় বেশি পুরনো ও আচ্ছা হিন্দু ধর্ম এমন আর যে হিন্দু ধর্মের মধ্যে তাই তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো ভিডিও টি শেষ মধ্যে দেখব অনেক কিছু জানেন আচ্ছা তুমি কি হজর ইব্রাহিম ছিল ইব্রাহিম কে কে ছিলেন বলতো ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসুল তিনি ইসলাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন

প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন অযথ নয়কালে মহাক্ল হয়েছিল গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা পৃথিবীতে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকেই মূর্তি পূজা প্রচলন ছিল

হাদিস রয়েছে হযরত নূহ আলাইহিস সালামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কাল পরিবর্তে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে জুড়ে এসেছিল হ্যাঁ হযরত নূহ আলাইহিস হয়েছিল এবং সময়ের তাহলে এখন তুমি আমাকে আরেকটি ইনফরমেশন দাও যেটা এমন একটা বইয়ের নাম বলো যে বইটা শুরুতে যেমন ছিল এখনো তেমনই রয়েছে তবে এই বইটা একটা ধার্মিক বই মুসলমানদের পবিত্র ধর্ম গ্রন্থ অপরিবর্তিত রয়েছে ভাষায় হয়েছে বিশ্বাস করে কোরআন আল্লাহর বাণী এবং এটি মানবজাতির জন্য পথ প্রদর্শক তাহলে কি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধার্মিক গ্রন্থ তো এমন একটি মানে গ্রন্থের কোন একটা ইতিহাস বা কোন একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় অবশ্যই কোরআন অপরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে

কারণ পরে করে এখন নবী আসবে না এবং এখানে ইসলাম সম্পূর্ণ করে দেওয়া হয়েছে তবে ইসলামের শুরুটা হচ্ছে হজরত আদম থেকে নুর ইব্রাহিম তারপরে হজরতাহাম আর অনেক মাঝখানে অনেক নবীর রাসুল